বাংলাদেশ জামাত ইসলামের একটা অফিসিয়াল স্টেটমেন্ট মুহূর্তের মধ্যে বিবৃতি জামাত ইসলামী দিয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতের দ্রুত নির্বাচনের প্রজেক্টের বিরুদ্ধে এতে আহ নিঃসন্দেহে রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব পড়বে রাজনীতি ঘুরে দাঁড়াবে যেই সময়ে বিএনপি পাগল হয়ে গিয়েছে সহজ ভাষায় বললে পাগলাকুত্তা যেরকম বেপর হয়ে উঠে রুটি খাওয়ার জন্য তার লক্ষ্য হাসিলের জন্য এগুলো দেখার সময় বিএনপি এখন এরকম যে নির্বাচন চাই নির্বাচন চাই এটা সরকার নির্বাচন না দিলে তার নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিবে ডক্টর ইউনুসকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে বিএনপি যে ডক্টর ইউনুস ক্ষমতা লোভী তিনি বাটপার তিনি মিথ্যাবাদী তিনি নাটকবাজ তাকে চিনতে ভুল করেছি এবং কত কথা সবথেকে সিগনিফিকেন্ট দুইটা কথা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশে অখণ্ডতা থাকবে না মানে কেউ করে বাংলাদেশ চিন্তা করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ন্যারেটিভ এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে আর কোনো নির্বাচনই হবে না বাংলাদেশে এগুলো বলছে এবং এই কথার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলেছি যে এই নির্বাচন এটা ভারত চায় দ্রুত নির্বাচন সংস্কার ছাড়া বিচার ছাড়া নির্বাচন ভারত চায় এবং ডিসেম্বরে নির্বাচন চাওয়ার মধু কি এটাও আমি বলেছি যে আওয়ামী লীগের বিচার ঠেকানো কারণ আর কয়েক মাস সময় পেলেই আওয়ামী লীগের বিচার হবে শেখ হাসিনা রায় হবে এবং আনিসুল হক বা যে কোনো একজন আর ফাঁসি কার্যকর হবে এটা ঠেকানোই হচ্ছে ডিসেম্বরের মধ্যে ডক্টর ইউনুস্কে স্মরণের মূল মন্ত্র মূল আহ উদ্দেশ্য এই জায়গায় এই দ্রুততম সময় নির্বাচনের বিরুদ্ধে জামাত ইসলামী অবস্থান নিয়েছে ভারতের যে প্রজেক্ট এই প্রজেক্টের বিরুদ্ধে কঠিন বিবৃতি দিয়েছে জামাত ইসলাম এটা নিয়েই তোলপা এই বিবৃতির পলিটিক্যাল তাৎপর্য অনেক আমি আসছি সেদিকে দর্শক যেই সময় আলোচনা চলছে যে জামাত ইসলামের সাথে নাকি বিএনপির আসন বাঘাবাগির আলোচনা হচ্ছে এটা আমি আলাদা আলোচনা করেছি এটা ভুয়া কথা জামাত আসন বাঘাবাগিতে যাবে না বরং বিএনপি জামাতের পায়ে ধরবে কারণ কি বিএনপি জানে তারা যদি ক্ষমতা আসতেও পারে তারা এককভাবে দেশ চালালে এককভাবে বলতে জামাতকে ছাড়া অন্য যারা আছে বিএনপির মিত্র এরা কিছু না জামাতকে ছাড়া যদি দেশ চালাতে চায় তারা দুই বছরও পারবে না এই জন্য জামাতকে সাথে নিলে বিএনপি বিপদ থেকে রক্ষা পেতে পারে এই বাস্তবতায় জামাতের হাতে পায়ে ধরা জামাতের সাথে আসন ভাগাভাগির একটা প্রস্তাব বিএনপি দিতে পারে কিন্তু আমার মনে হয় জামাত মানবে না তার প্রমাণ হচ্ছে জামাত ইসলামীর যে বিবৃতি এটা ডেফিনেটলি আহ লেখা হয়ে গিয়েছে বা এটা ইতিহাসে স্থান পেয়ে গেছে এই জায়গা থেকে জামাত পিছু হতে পারবে না সুযোগ নেই আমরা বিবৃতিটা এখন বিশ্লেষণ করছি দর্শক ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্যের প্রতিবাদ দেখেন ভারত নানান বিষয়ে নানান কথা বলতে পারে আহ বাংলাদেশের নির্বাচন বিষয়ে তো আমেরিকাও আগে কথা বলেছে প্রতিনিয়ত কথা বলেছে ইউরোপীয় বলেছে কিন্তু তার বিরুদ্ধে তো আর জামাত প্রতিবাদ জানায়নি কিন্তু ভারতের এই দ্রুততম সময় নির্বাচনের যে চাওয়া এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এর অর্থ হচ্ছে জামাত ভারতের এই দ্রুততম সময় নির্বাচনের প্রজেক্ট মানে না এটা হতে দিবে না দ্রুততম সময়ের মধ্যে কোনো নির্বাচন বাংলাদেশে চলবে না ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র রণধীর জয়সাওয়াল বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি মাওলানা এক বিবৃতি প্রদান করেছে। মানে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চাও এটা আমরা মানি না এবং এটা বলার অধিকার তোমাদের নেই আরেকটা বিষয় স্পষ্ট যারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় তারা ভারতের দালাল এটা এস্টাবলিশ কারণ জামাত প্রমাণ করে দিল তারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের প্রতিবাদ করেছে আচ্ছা বিএনপি সাহস থাকলে জামাতের মতো একটা স্টেটমেন্ট দিক যে তারা ভারতের এই অযাচিত মন্তব্যের প্রতিবাদ জানায় বাংলাদেশে নির্বাচনে এভাবে কথা বলার অধিকার তাদের নেই এরকম একটা স্টেটমেন্ট দিক না বিএনপি পারবে পারবে না বরং বলবে যে না ভারত তো ঠিকই বলেছে সেনাপ্রধান অনধিকার চর্চা করেছে ওই জায়গাও বিএনপি সার্টিফিকেট দিচ্ছে এটা তো সেনাপ্রধান বলতেই পারে আর বিএনপির লোকজন বলছে যে এটা তার অধিকার বা তিনি একটা পক্ষ বরং তাকে খুশি করতে হবে দ্রুত নির্বাচন দিয়ে এটা বিএনপি প্রকাশ্যে বলছে তাহলে কি প্রমাণিত হলো বিএনপি ভারতের দালাল ভারত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায় বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন কেন চায় আওয়ামী লীগের বিচার ঠেকাতে এখানে সহজ যে যদি আওয়ামী লীগের একমাত্র গোলাম যদি আওয়ামী ভারতের একমাত্র গোলাম যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় তো নির্বাচন চাওয়ার প্রশ্ন আসে না এর মানে ভারতের স্ত্রী বিএনপি এবং আওয়ামী লীগ দুইটাই অথবা একটা গার্লফ্রেন্ড আর একটা স্ত্রী এজন্য আওয়ামী লীগ থাকা না থাকা সত্ত্বেও আহ বিএনপি আছে তারপরে দ্রুত নির্বাচন চায় মানে বিএনপি কে ক্ষমতায় দেখতে চায় থাকলে গার্লফ্রেন্ড আছে স্ত্রী গিয়েছে গার্লফ্রেন্ড আছে তো এই হচ্ছে ভারতের স্ট্যান্স বিবৃতিতে তিনি বলেন গত বৃহস্পতিবার উনত্রিশ মে ভারতের পররাষ্ট্র মন্ত্রালয়ের মুখপাত্র রণধীর সাওয়াত জয়সল এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন মানে ভারতের ওই বক্তব্যকে জামাত ইসলামী কঠিন ভাবে প্রত্যাখ্যান করছে কারণ ওই বক্তব্যকে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য হিসেবে আখ্যা দিয়েছে এটা জোরালোভাবে ভারতের বক্তব্যকে জামাত ইসলামী প্রত্যাখ্যান করেছে সেই ধরনের শব্দ চয়ন এখানে করা হয়েছে বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ ধরনের মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপে সামিল এবং জাতিসংঘ ঘোষিত সনদের লঙ্ঘন ভারতকে অপরাধী হিসাবে উল্লেখ করেছে ভারতকে মাথা কামাতে হবে না ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘ সনদ মেনে চলার জন্যে আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সেই সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপত্রে অযাচিত আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এর মানে দ্রুত নির্বাচন এটা অযাচিত মন্তব্য এটা এতটাই আপত্তিকর মন্তব্য যে বাংলাদেশ সরকারের উচিত প্রতিবাদ জানানো এখন বিএনপি তো প্রতিবাদ জানাতে পারবে না বিএনপির মিত্র পকেট পার্টি বা সিট পার্টি তারা একটু প্রতিবাদ জানাক না ভারতের এই অযাচিত বক্তব্যের বিরুদ্ধে পারবে না জামাত ইসলামী পেরেছে এবং জামাত ইসলামী পারে এটা প্রমাণ করে দিয়েছে জামাত ইসলামী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জামাত সচ্চার অতএব আমাদের সমালোচনা আমলে নিয়ে ভারতের কোনো না আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে জামাত ইসলামী হবে মূল শক্তি জামাত মানেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এটা পারসেপশন এটা প্রতিষ্ঠিত তো দর্শক আহ এখন খেলাটা ঘুরে গেছে জামাতে বিবৃতি দিয়েছে এর মানে দ্রুততম সময় নির্বাচনটা এটা ভারতীয় প্রজেক্ট হিসেবে এস্টাবলিশড হচ্ছে এখন সরকারও যদি জামাতের আহ্বান অনুযায়ী একটা বিবৃতি দিয়ে দেয় তাহলে খেলা আরো জমবে দ্রুত নির্বাচন এটা ভারতীয় প্রজেক্ট হিসেবে মানুষ মনে করছে এবং করবে এবং আওয়ামী লীগ বাঁচানোর একটা প্রজেক্ট হিসেবে ধরে নেবে অতএব বাংলাদেশের জনগণ জুলাই যোদ্ধারা জুলাইর স্পিরিট ধারণকারীরা সবাই ভারতের এই প্রজেক্টগুলোর বিরুদ্ধে সচ্চার হচ্ছে এবং হবে আমি বিশ্বাস করি এনসিপি ভারতের এই অনধিকার চর্চামূলক আপত্তিকর অযাচিত মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে জামাত ইসলামী পদ দেখালো প্রতিবাদের এভাবেই জামাত ইসলামী পদ দেখায়